I A S এবং IFRS, আমরা সবাই জানি যে একটি বিজনেসের ল্যাঙ্গুয়েজ হচ্ছে অ্যাকাউন্টিং। অর্থাৎ একটা বিজনেসের পারফরমেন্স, ফাইন্যান্সিয়াল পজিশন বোঝার জন্য আপনাকে অবভিয়াসলি অ্যাকাউন্টিং ছাড়া কোনো উপায় নেই। সমস্ত ডিপার্টমেন্টের পারফরমেন্স রিফ্লেক্ট হয় ইন the financial statement, যেটাকে আমরা ফাইন্যান্সিয়াল রিপোর্টিং বলে থাকি। আর এই অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্সিয়াল রিপোর্টিং এর ল্যাঙ্গুয়েজ হচ্ছে IAS এবং IFRS. সো IAS এবং IFRS ছাড়া এই সময় এসে অ্যাকাউন্টস ফাইন্যান্সে কাজ করা প্রায় অসম্ভব। আমরা দেখেছি অতীতে লোকাল গ্যাপগুলো ছিল, যেমন ইউএসএ গ্যাপ, ইউকে গ্যাপ, কিন্তু সারা পৃথিবীতে যে কনভার্স হয়ে গেছে, এখন আমরা জানি যে অলমোস্ট একই language around the world is basically I A S and I F R S. এই কোর্সটি বিজ সলিউশন এবং সিএফও কোর্স থেকে আমরা দীর্ঘদিন যাবৎ চালিয়ে আসছি গত পাঁচ বছর। এখনকার সময় এসে আমরা আরো বেশি প্র্যাকটিক্যাল এবং IFRS বেসড ফাইন্যান্সিয়াল মডেলিং করে আমরা চেষ্টা করছি আমাদের পার্টিসিপেন্ট, আমাদের স্টুডেন্টদের ওয়ার্ক প্লেসে রিপোর্টিং এর এক্সেলেন্সি আনার জন্য। So be with I A S and I F R S course, আপনারা এনরোল করুন। আমরা বিশ্বাস করি এতে করে আপনাদের ক্যারিয়ারে অন্য একটা মাত্রা যোগ করবে। Thank you, take care.